জন্নুর মিস্রী আল্লাহর বহুত বড় একজন বলি নদীর পারে পারে হাঁটেন দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে আল্লাহর অলি মনে মনে ভাবতেছে এই বিচ্ছুটা নদীর পারে দাঁড়ায় কি করে একটু পরেই দেখেন একটা কচ্চপ পানির নিচ থেকে উপরে বাসল কচ্চপটা নদীর কিনারায় আসলো আর বিচ্ছুটা লাভ দিয়া কচ্চপের পিঠে বসে গেল আল্লাহ আল্লাপাক কচ্চপটারে খেয়া বানাইয়া বিচ্চুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছাইয়া দিলেন মিশ্রিক আল্লাহ ও মালিক বিচ্ছুকে তুমি নদী পার করেছো কচ্চপকে খেয়া বানাইয়া আমিও নদী পার হইতাম আমারে তুমি কেমনে পার করো কর পাক তার অন্তরের ভিতরে ইলহাম করলেন যায় নামাজ মাঝা পানিতে দাও যায় না মাঝে বসে পড়ো আমি আল্লাহ তোমারে নদী পার করায় দিব এইবার বিচ্ছুটার পিছনে পিছনে জুন্নুন মিস্ত্রি যাইতেছে বিচ্ছুরে আল্লাহ নদী পার কেন করাইল আর বিচ্ছু কোন দিকে যায় দেখব পিছনে পিছনে যাইতেছেন বিচ্ছুটা খুব দ্রুত বেগে যাইতেছে তিনি তাকায়ে দেখেন হাওরের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফোনা ধরে আসে সাপটায় যুবককে দংশন করবে কামড় দিবে ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করল না লাফ দিয়া সাপের মাথায় বসল বৈশা সাপটারে বিচ্ছুই কামড় দিল মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল আল্লাহ কয় একটা আমল আমি কাটাত দিব না যৌবনের সবগুলি আমল বৃদ্ধ বয়সে জারি রাখব দুনিয়ার সরকারে পেনশন দেয় নির্ধারিত টাইম পর্যন্ত বয়স পর্যন্ত চাকরি করার পর সরকারে পেনশন দেয় সরকার খুশি হয়ে কয় আর অফিসে আসা লাগবে না এখন তুমি তোমার ডিউটি করা লাগবে না অফিসে আসতে হবে না ঘরে বসে তোমারে পেনশন দিবো আল্লাহ পাকরাবুল আলামিন সকল সরকারের সরকার এ যুবক আল্লাহ সকল সরকারের সরকার আল্লাহকে দুনিয়ার সরকারে যদি তোরে ফেনশন দেয় আমি আল্লাহ তোর এবাদতের পেনশন দিব যতদিন গায়ে শক্তি আসিল এতদিন রীতিমতো তুই আমার এবাদত করে যা যেই বয়সে শক্তি না থাকার কারণে ভারতে না আমি আল্লাহ তোরে এই এবাদতের পেনশনটা তোর আমল নামা দান করবো এজন্য আল্লাহ রব্বুল আলামিন কয় যৌবনের এবাদত যৌবনের এবাদত একজন যুবককে যৌবনেই আল্লাহর অলি বানায় দেয় এই পৃথিবীতে যত আল্লাহর অলি হইছেন প্রত্যেকে অলি হইছেন যৌবন কালে যৌবন কালটাই হলো আল্লাহর অলি হওয়ার বয়স হাজারো বৃদ্ধ মানুষের শেষদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের শেষদা যদি এক পাল্লায় রাখা হয় রসুলের হাদিস বলে লা লাফি ওই যুবকের শেষদার পাল্লা ভারী হয়ে যাবে কারণ কি একজন যুবক যৌবনে চাইলেই সে গুনা করতে পারে ঠিক না চাইলেই সে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন না করে গানের আয়োজন করতে পারতো কিন্তু যুবকগুলি তারা গানের আয়োজন করে নাই ওয়াজ মাহফিলের আয়োজন করছে যুবক চাইলেই বন্ধুর সাথে চুরি ডাকাতি করতে পারতো চাইলেই ডাব গাছে ওইটা চুরি করতে পারত। কিন্তু একজন বৃদ্ধ মানুষ চাইলেই সব পারে না জোরে বলেন গায়ের শক্তি থাকলেন না একজন বুড়া মানুষ যদি কয় আমি ডাব চুরি করি না আর একজনে ডাব চুরি পরে করেন আপনি আগে ডাব গাছে উঠতে পারেননি এটা কোন কব না গাছই তো উঠতে পারি না আর যুবক সে তারে যদি জিগান কেউ তুমি ডাব গাছে উঠতে পারো নি যুবক কইব আমি খালি উঠতাম পারি না গাছও বুঝা ডাব খাইতামও পারি তাহলে দুইজনের মধ্যে বেশ কম আসে না সমান আকাশ পাতাল বেশ কম এর জন্য রসুল কয় যার সুযোগ আছে শক্তি আছে এরপরও যে আল্লাহর বয়ে গুণা করে না শক্তি আছে সুযোগও আছে এর পরও আল্লাহর বয়ে করে না রাতের অন্ধকারে গোনাটা করতো কেউ দেখত না এরপরও আল্লাহর বয়ে করে না বন্ধুদের সাথে চুরিতে যাইতে পারতো কেউ জানতো না এরপরও আল্লাহ জানেন এই বয়ে সে করে না হয তুমর রতি আল্লাহু আনহু তিনি একবার বের হয়েছেন রাজ্যের যুবকদের হালত দেখার জন্য যুবকদের কলি যায় কেমন আল্লাহর ভয় তিনি দেখেন একজন যুবক ছাগল রাখালি করে হতো তোমর জয়া সদ্যবেশে জয়া বলতেছেন যুবক একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো কিছু টাকা তোমার পকেটে মিলবে যুবক কয় ছাগলের মালিক আমি না আমি রাখাল মালিক আমার অন্য একজন হয়তো তোমার বলে যুবক একটা ছাগল যদি এতগুলা ছাগলের ভিতরে বিক্রি করে দাও তোমার মালিক টের পাবে না যুবককে কয় এটা ঠিক টের পাবে না তবে আমার মালিক বড় চালাক বের করার সময় কন্যাগুন্যা বের করে ঢুকাইবার সময় আবার কন্যাগুন্যা ঢুকায় একটা কম টের পাইব হজো তোমার আরো পরীক্ষা করেন যুবককে কয় যখনই একটা কম পাইবো তখনই বলব ওই ছাগলটারে বাঘে খেলিস যুবক কয় মুসাফির এই কথা বললে আমার মালিকে বিশ্বাস করব। কারণ আমি জীবনে কোনোদিন মিথ্যা বলি নাই মালিক এই কথা বললে বিশ্বাস করব। কিন্তু মুসাফির তুমি বলো দুনিয়ার আমি ধোঁকা দিলাম মিথ্যা মালিক রে আমি আমার আসমানের দুনিয়ার মালিক আমি ধোঁকা দিলাম মিথ্যা বইল কিন্তু আমি আমার আসমানের মালিক রে কোথায় রাখবো টেবিলের নিচ দিয়ে তুমি ঘুষ নিলায় কেউ দেখলো না কিন্তু আসমানের মালিক তো দেখছে এ যুবক রাতের অন্ধকারে তুমি গোনাটা করছো কেউ দেখলো না দেখছেন কে মায়ার নবী দয়ার নবী কয় যেই যুবক শক্তি আছে সামর্থ্য আছে এরপরও গোনা করে না সেই আল্লাহর অলি হয় সাথে সাথে হয়তো তোমার টান দিয়ে যুবককে যায় নিলেন বুকে নিলেন কপালে চুমুক খাইলেন আর বলতেছেন যুবক আমি তোমার পরীক্ষা নিয়েছি পরীক্ষা আমি একজন না আমি হলাম অর্ধ পৃথিবীর আমি বের হয়েছি আমার রাজ্যের মানুষের আল্লাহর ভয় কি পরিমাণ একটু খেয়াল করতে চাইলাম যুবকের কলি যে আল্লাহর ভয় কেমন আছে পরীক্ষা একশো একশো পাশ করেছ এইবার আমি আল্লাহর কদমে শেষদায় ফিরে শুক্রিয়া আদায় করবো আল্লাহ ইরম যুবক যদি আমার দেশে থাকে তাহলে আমি দেশ পরিচালনা করতে সাহস পাব ভাইরা বন্ধুরা হয তোম সারা জীবন ভর ওই যুবকের কথাটা তিনি তসবির মতো জপতেন সুবাহান আল্লাহ আল্লাহ আকবার যেভাবে আমরা জপি হ য ওই যুবকের কথা ফা আইনাল্লাহ ফাইনাল্লাহ ফাইনাল্লাহ আমি আমার আল্লাহরে কোথায় রাখব এই কথাটা সদতু মোৰ জীবন ভর তিনি তজবির মত জপতেন ওই যুৱকীৰ কথাটা ইয়াত কইরা ওই কথাটা ইয়াত কইরা তিনি তজবির মতো এই কথাটা জপতেন ইয়ে জেকিরে খো দা দিল মেজ দা রাখনে দিয়া কর অর নকশে খো দিল মে জমা মা রাখনে দিয়া কর কেয়া জানে হা ইসলাম হে কু ই ফতলে এলাহি হরবক তেদরে কলবে খ লা রাখনে দিয়া কর مرشد کی نظر غاز سے بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے دل تور کے دل جور دیا سب کا خدا سے کیا دل شکانی دل شکانی دل شکانی ہے کیا دل شکانی دل شکانی, دل شکانی দিলশিক মহাব্বতের সাথে এখন আল্লাহ আকবর আমার বাইরা বন্ধুরা মিস্ত্রী আল্লাহর বহুত বড় একজন নদীর পারে পারে হাঁটেন দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে আল্লাহর অলি মনে মনে ভাবতেছে এই বিচ্ছুটা নদীর পারে দাঁড়ায় কি করে একটু পরেই দেখেন একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে বাসলো কচ্ছপটা নদীর কিনারায় আসলো আর বিচ্ছুটা লাভ দিয়া কচ্চপের পিঠে বসে গেল আল্লাহ পাক কচ্চপটা খেয়া বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছাইয়া দিলেন না পারেনা জন্মুক আল্লাহ ও মালিক বিচ্ছুকে তুমি নদী পার করেছো কচ্ছপকে খেয়া বানাইয়া আমিও নদী পার হইতাম আমারে তুমি কেমনে পার করবায় কর আল্লাহ পাক তার অন্তরের ভিতরে ইলহাম করলেন যায় নামাজ পানিতে বিচায়া দাও যায় নামাজে বসে পড়ো আমি আল্লাহ তোমার নদী পার করায় দিব শাহজালাল মুজুরুদিয়া আমনি গোরগোবিন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য সুরমা নদী কেমনে পার হইছেন নৌকায় না যায় নামাজে জোরে বলে নৌকায় না যায় নামাজে এই তো সিলেটের মানুষ সিলেটের জমিন ঠিক না এজন্যই কুতবুল আলম শৈকুল ইসলাম হুসাইন আহমদ মাদানী বলতেন সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায় সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায় এত দামি এত দামি সিলেটের মাটি এত বুজুর্গ এত আল্লাহর অলি এই মাটির নিচে শুয়ে আছেন এজন্য কুতবুল আলম সৈদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই সারা বর রমজান কাটাইছেন সিলেটের মাটিতে আইসা আল্লাহর মাস রমজান মাস তিনি কাটাইছেন সিলেটের মাটিতে এমনকি তিনি ঈদের নামাজটা পড়ছেন সিলেটের মানুষের সাথে এর যুবক ঈদের নামাজটা মানুষ পরিবারের লোকের সাথে পড়ে ঈদের নামাজটা আপনজনের সাথে পড়ে কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী ঈদের নামাজও সিলেটের মানুষের সাথে ফইরা তিনি বুঝাইছেন তিনি পরিবারের লোকের চেয়েও সিলেটের মানুষকে বেশি আপন জানে আল্লাহ কয় হাতের জায়নামাজ পানিতে বিসাও তিনি জায়নামাজে বসলেন জায়নামাজে বসাইয়া আল্লাহ নদী পার করাইয়া দিলেন এইবার বিচ্ছুটার পিছনে পিছনে জুন মিস্ত্রি যাইতেছে বিচ্ছুরে আল্লাহ নদী পার কেন করাইল আর বিচ্ছু কোন দিকে যায় দেখব পিছনে পিছনে যাইতেছেন বিচ্ছুটা খুব দ্রুত বেগে যাইতেছে তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুব মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফোনা ধরে আসে প্রায় যুবককে দংশন করবে কামড় দিবে ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করল না লাফ দিয়া সাপের মাথায় বসলো বৈশাখ সাপটারে বিচ্ছুই কামড় দিল মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল যুবকরে আল্লাহ বাঁচাই দিল নদীর ওই পার থেকে বিচ্ছু পাটাইয়া সাপের কামড় থেকে আল্লা পাক যুবকটারে বাঁচাই দিল কে সেই যুবক একজন রাখাল উট রাখাল বকরি রাখাল দুম্বা রাখাল আল্লাহর অলি জুনুন যুবক যুবকরে ঘুম থেকে তিনি তুললেন বলতেছেন যুবক মাথার পাশে কি ঘটে গেল একটু দেখো যুবক থেকে বিশাল বড় সাপ মরে আসে গল্লার অলি ঘটনা কি জুনুন মিশ্রি কয় ঘটনা এই এ যুবক একটু কও তুমি কি মনে কামল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে হেফাজত করল যুবক বলতেছো গল্লার অলি আমি টাইম মতো নামাজ আদায় করি যেখানেই থাকি সেখানেই নামাজ আমি দেরি করি না আমি জঙ্গলে যদি থাকি সেখানেও যদি আজান হয় জঙ্গলেই নামাজে যাই হাওরে থাকলে হাওড়ই নামাজে দাঁড়াই নামাজের ভিতরে আমি কোনো গাফলতি করি না কারণ আমার মসজিদের মিনার থেকে মালিকের ডাক আমার মালিকের ডাক বান্দা তোর কামরা এইবার আমার কদমে টাইম এ বান্দা তোর কামটা ছোট আমি আল্লাহ বড় এই অবস্থায় যদি আমি এখনো কাম করি তাহলে বোঝা গেল আমার কাম বড় আল্লাহ যদিও আমি মুখে বলি নাই আজান শোনার পরেও যদি আমি দোকানদারি করি আমার কাজে প্রমাণ করে না আল্লাহ বড় না আমার দোকানদারি বড় যদিও মুখে বলি না যদিও মুখে না এজন্যই সাহাবাই ক্যারামরা দিয়ে আল্লাহ এম ঘুমের জমানা ছিল এমন কোরাল এমনে উঠাইছেন লাকড়ি ফাড়তেছেন লাকড়ি ফাড়তেছেন লাকড়ি ফাড়া শেষ আর একটা কূপ দিলে পরেই এবার লাকড়িটা ফাড়া হয়ে যাবে এভাবে কোরালটাও এভাবে পিছনে নিছেন মাত্র একটা কূপ আর বাকি ওই মুহূর্তে আজান কানে আসলো হাদিস পিপ মেলাইলে আমরা দেখি যুবক কোরালটা পিছনের দিকেই ফালায়া দিছেন সামনের দিকে আর আনেন নাই আল্লাহু আকবার জোরে এই চিন্তা করে আমি যদি এখন আজান শোনার পরেও আমার কোরালটা ইভায় আনি যদি আর একটা কূপ দিলেই তো আমার কাজটা শেষ থাক কাজটা শেষ করে নামাজে যাই তখন আমার কাজে প্রমাণ করে না আল্লাহ যে বড়ো কইতেছে আমার কাজটা বড় হয়ে যায় আমার আল্লাহ যে বড়ো এটা বুঝায় না সাথে সাথে এই কাজটা এখানেই থেমে দিতেন মহিলারা সুই সুতা নিয়ে সেলাই করতে বসতেন নবীর যুগের মহিলারা আর একটা গুঁতা দিলে পরেওই সেলাইয়ের কাজটা শেষ হয়ে যায় আর একটা গুতা আছে শুধু সুইটা ঢুকাইছেন বাইর করবেন ওই মুহূর্তে আজান শুনছেন সাথে সাথে কাজটা শেষ কইতেন না হ্যাঁ আর আমার শুনলে পরে কাস্টমার আরো বেশি আয় ঠিক আজান যখন শুরু হয় তখন মনে হয় যে দোকান ওরে আল্লাহ এই তো কাস্টমার না এই আপনার নামাজ কাজা করবার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে জমাত কাজা করার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে এটা বুঝতায় বলে রাখেন এখন আমি কোন পেশা কিনা করব না ভাই মসজিদে আজান হয়েছে এভাবে আল্লাহর কোনো বান্দা যদি চলে আল্লাহ তার অল্প রুজির মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দিব তার দিশাও পাবে না যে আল্লাহ কিভাবে বরকত বাড়াইয়া দিছে আমি দেখতেছি আজানের সময় নামাজের টাইমে আমি খুব বেচতেছি খুব লাভ করতেছি কিচ্ছুই না কসু দরাত কিছুই পাইবেন না কিন্তু আল্লাহরে খুশি করে যদি আপনি এখানে অফ করে মসজিদে জমাতে যান আওয়ার পরে যদি কাস্টমার দুইজন হয় আল্লাহ এর মধ্যে বরকত বাড়াইয়া দিব এই একিন আসেনি না নাই জোর এখন আসেনি না নাই যুবক বলতেছে গল্লার অলি আর একটা আমল আমার মনে পড়ে আমি যখনই ঘর থেকে বের হই তখনই আল্লাহর নাম লইয়া বের হই তাহলে ঘর থেকে বের হওয়ার সময় কার নাম লইয়া বের হই মুখ লা ইল্লা বিল্লাহ আমি ঘর থেকে বের হওয়ার সময় বলম আল্লাহ আমি একটু বাইরেতেছি তোমার নাম লইয়া বাইরিতেছি আল্লাহ কয় আমারে যদি তুই বের হ তরে ঘর পর্যন্ত ফিরায়া দেওয়া আমি আল্লাহর জিম্মাদারি কোন আল্লাহ এই যে ঘরটা থেকে বের হয়ে গেছি আবার ঘরে আইমু কোনো গ্যারান্টি আছে ভাই কোনো গ্যারান্টি আছে কিন্তু তুমি যদি আল্লাহরে জিগাইয়া বাইর আল্লাহ আমি ঘর থেকে বাইরেতেছি তোমার নাম লইয়া আল্লাহ কে তুই যেহেতু আমারই জিগায় বাইরেছ তোরে আবার ঘরে ফিরাইয়া আনা এটা আমার জিম্মাদি